Is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। গরমের দিনের বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে স্প্রাইট বানিয়ে দেখাবো। তাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। আর কি করে আমি স্প্রাইট বাড়িতেই বানাই আপনারা দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। গরমের দিনের খুবই স্পেশাল একটা রেসিপি। রেসিপি বানানোর জন্য আমি লেবু গাছের গোড়ায় চলে এসেছি। লেবু তুলে নেব। লেবু হয়ে আছে, একটা লেবু এখান থেকে তুলবো, বেশি তুলবো না, বড় দেখে নেবো একটা লেবু। গাছে আমাদের কত লেবু হয়ে আছে দেখুন বন্ধুরা। এগুলো কিন্তু গন্ধরাজ লেবু। লেবুগুলো তো প্রচুর ছোট, তাই একটা ভেতরে বড় লেবু আছে, ওইখান থেকেই পেরে নেব। আকুশি দিয়ে পারতে হবে, হাত যাবে না। হচ্ছে না তো, উপরে লেবুটা আছে, পারা যাচ্ছে।
ও ঢুকিয়েছে রাখুন আকস্মিক করে।
লেবুটা হাতে পড়বে বল। গাছ থেকে আমি এই লেবুটা পেরে নিয়েছি। এবার রান্নার কাজে চলে যাব। চলে এসেছি রান্নাঘরে। এখানে তিনটে লেবু নিয়ে নিয়েছি, একটা আমি গন্ধরাজ লেবু নিয়েছি আর দুটো পাতি লেবু নিয়েছি। এবার লেবুগুলোকে কেটে নেব, দু সাইডটা কেটে নেব, রেখে দেব। লেবুগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। একইভাবে এটাও কেটে নেব, পেছন দিকটা সামন দিকটা এইভাবে কেটে নিয়েছি। লেবুটা আমি একটু চুড়ে দিয়ে দেব, চার ধারটা একটু চুড়ে চুড়ে দেবো কিছুটা। এই লেবুটাও একটু চুড়ে দেবো, চুড়ে দিয়েছি, এই হয়ে যাবে। লেবুর এই খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
আমার কাজে লাগবে তাই খোলাটা নিয়ে নিয়ে এলাম। একইভাবে এইটাকেও খোলা ছাড়িয়ে নেব। এই সবুজ খোলাগুলোকে এরকম ছাড়িয়ে নেব। এই খোলাটা কিন্তু দারুণ একটা সেন্ট বাড়াবে, খোলাটা থেকে দারুণ একটা গন্ধ। এবার এই খোলাটার মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো 2 চামচ, বড় চামচ, তাই একটু কম কম করে নিয়ে দিয়েছি। ভালো করে হাত দিয়ে একটু চটকে রেখে দেবো। এতে কিন্তু একটু জল দিলে হবে না, একদম সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখালে চিনিটাই নিজের ইচ্ছায় গুলতে শুরু করে দেবে। এই লেবুগুলো আমি 2 পিস করে কেটে নেব। এইগুলো আমি জলে রেখে দেব, আর এইটা 4 ঘন্টার জন্য রেখে দেব, যতক্ষণ না এই চিনিটা পুরোপুরি গুলে যায় আর একটু এর থেকে জল ছেড়ে দেয় ততক্ষণের পর্যন্ত এটা থাকবে। 4-5 ঘন্টা মতো লাগবে আর কি। 4-5 ঘন্টা পরে আমি ফিরে আসছি। এই যে লেবুটা চিনিটা যে আমি রেখে, লেবুর খোসা আর চিনি দিয়ে আমি গুলতে রেখে দিয়েছিলাম আর কি, এই গুলে যে চিনির শিরা, লেবুর রস একটা শিরা বানিয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। এবার ছাঁকুনি নিয়ে নিয়েছি, আর এই খোসাগুলো একটু চেপে চেপে রস বের করে নেব।
এর মধ্যে দিয়ে কত সুন্দর একটা সেন্ট বাড়াচ্ছে। স্প্রাইটের মূল উপকরণ কিন্তু এই লেবুর খোসা আর এই চিনির এটা শিরাটা।
এবার যে লেবুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম লেবুগুলোর রস বের করে নেব।
এই লেবুর রসটাকে ভালো করে বার করে নিতে হবে।
লেবুর রস মিলিয়ে আমি এতটা লেবুর রস বের করে নিয়েছি, আমার এতটুকু হলেই হয়ে যাবে, আর বেশি বের করবো না। দুটো কাঁচের গ্লাস নিয়েছি, দুটো কাঁচের গ্লাসে রেখে দেবো। হাফ চামচ করে চিনি দিয়ে দেব, আমি গোটা চিনিই দিয়েছি।
এই চিনির শিরাটা এবারে দিয়ে দেব। স্প্রাইটের মূল উপকরণ কিন্তু এই চিনির শিরাটা। স্প্রাইটের যে একটা ফ্লেভার আছে, এই চিনির শিরা দিলে সেই ফ্লেভারটা পাওয়া যায়। আপনারা যদি আমাদের টিপসগুলো ফলো করেন তাহলে পারফেক্ট হোমমেড থামস আপ বানাতে পারবে।
এবার লেবুর রস দিয়ে দেবো এক চামচ করে।
বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই হোমমেড স্প্রাইটটা আমাদের তৈরি হয়ে যাবে।
এবার এর মধ্যে নর্মাল জল দিয়ে দেব অল্প করে। অল্প আমি এবার ভালো করে চিনিটাকে গুলিয়ে নেব। যতক্ষণ না জলের মধ্যে চিনিটা মিশিয়ে যায় ততক্ষণেই কিন্তু আমি নেড়ে নেড়ে মিশিয়ে নেব।
চিনি যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ অনবরত নেড়ে নিতে হবে।
একইভাবে আমি দুটোই করে নেব। মোটামুটিভাবে আমার চিনিটা গুলে গেছে। এখানে বরফ বসিয়ে নিয়েছি, একটা করে বরফ দিয়ে দেব। প্রথমে আমি একটা করে দেব, আবার পরে দেব। 500টা নিয়ে নিয়েছি, এতটুকু পরিমাণে দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এবার একটু গুলিয়ে নেব। কত সুন্দর গাজা গাজা মতন হয়েছে, যেরকম স্প্রাইটে গাজা হয়।
দেখুন বন্ধুরা, কত সুন্দর স্প্রাইটের মতো হয়েছে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন স্প্রাইটটা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের স্প্রাইটের মতো।
ওপর থেকে আরো একটা করে বরফ দিয়ে দেব।
বন্ধুরা, কত কি দারুণভাবে হয়েছে আমার স্প্রাইটটা। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই গরমের দুপুরে কিন্তু এই স্প্রাইটটা খুবই উপকারিতা।
দোকানের স্প্রাইটে ভেজাল ভেটিভস থাকে, কিন্তু আমাদের এই বাড়ির তৈরি করা স্প্রাইটে কোনো ভেজাল নেই। দোকানের স্প্রাইট দোকানের মতো টেস্ট হয়, কিন্তু বাড়ির স্প্রাইট ভেজাল বিহীন, কিন্তু টেস্ট বাড়ির মতোই হবে।
স্প্রাইটটা আবার আমার ছেলে খেয়ে দেখাবে। হ্যাঁ, কেমন হয়েছে?
দারুণ।
কোনো মতো হয়েছে?
হ্যাঁ, দোকানের থেকেও ভালো হয়েছে। ওইটাও মা আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, খাবি পরে, এখন ফ্রিজে রেখে দিবি।
বন্ধুরা, আপনারাও বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। চ্যানেলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবেন।
চলে চলে।
দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই স্প্রাইটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।